এই লকডাউনে শরিক হন, শরিক হয়ে ইউনূসকে বঙ্গোপসাগরে ফেলে দেন। আমি বলবো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ, এটা ছাড়া কাজ হবে না। এবং এই লকডাউনে সেইটাই করতে হবে, এই ইউনূসকে হটাতে হবে।
বেশি দিন বাকি নেই, এদের সময় ঘনিয়ে এসেছে। ওরা পালাতে শুরু করছে, কেউ কেউ তো পালিয়ে গিয়েছে ভয়ে, একেবারে এই লকডাউনে ভয়ে পালিয়েছে, সংক্রমণের ভয়ে পালিয়েছে। বিএনপি আমাদের মুক্তিযুদ্ধের যতটা না খরচ ক্ষতি করেছে, জামাত ততটুকু ক্ষতি করেনি বলতে পারি আমি। জামাতকে কারা প্রতিষ্ঠিত করেছে? বিএনপি করেছে। বাঙালি জাতীয়তা কারা বাতিল করেছে? জিয়াউর রহমান করেছে। Bangladesh বেতার কে বাতিল করেছে? জিয়াউর রহমান করেছে। জয় বাংলা কে বাতিল করেছে? জিয়াউর রহমান করেছে, বিএনপি করেছে। যার কারণে আজকে তারা আওয়ামী লীগের এই লকডাউনকে ভয় পাচ্ছে, কারণ আওয়ামী লীগ যদি ধরে প্রথমে বিএনপিকেই ধরবে।
জনগণ রাস্তায় নেমে আসবে এবং এই ইউনূস সরকারকে প্রতিহত করবে এবং তারা ঢাকা শহর থেকে বেরোতে পারবে না। আমি চাই না যে তারা পালিয়ে যাক, যে কয়জন গেছে কিন্তু এদেরকেও আবার ধরে আনতে হবে বাংলাদেশে, কারণ না এদের বিচার করতে হবে, না বিচার না করলে হবে।
এরা মগজে পচন ধরেছে, মানুষের যখন মগজে পচন ধরে শেষ হয়ে যায়। এরা শেষ হবে, ইউনূস শেষ হবে, সাথে সাথে বিএনপি কে শেষ করবে, জামাত তো শেষ হবেই, এরা সবগুলা শেষ হবে। আমাদের দিন আসবে। লকডাউন মাত্র শুরু, আরো হবে। বিএনপি ভয়টা হচ্ছে ওদের কমন শত্রু হচ্ছে আওয়ামী লীগ। বিএনপি জামাতের কমন শক্তি হচ্ছে আওয়ামী লীগ শত্রু, মানে মুক্তিযুদ্ধের পক্ষের শত্রু। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, তাহলে সে মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসি দিত না, জিয়াউর রহমান জামাতকে প্রতিষ্ঠিত করতো না, যার কারণে বিএনপি ইউনূসের মধ্যে প্রতিচ্ছবি দেখতে পায়। ইউনূসও মুক্তিযুদ্ধ বিরোধী, দেশটা চালাচ্ছে জামাতিরা, না শফিক বলে কিভাবে সরকার বাতাল। এই যে বিএনপির কারণটা হচ্ছে আওয়ামী লীগ যদি ফিরে আসে,
ঢাকা শহর অবরোধ করবে, ঢাকা শহর দখল করা দরকার, কারণ এই জঙ্গিদের একটাই আস্তানা, সেটা হচ্ছে তাদেরকে অনতিবিলম্বে বঙ্গোপসাগরে ফেলে দিতে হবে, কোনো কথা নেই। আওয়ামী লীগকে দেখা যায় না, আবার ধরপাকড় চলবে, চোর চলবে, আবার প্রতিহত করা হবে। এই প্রতিহত করা আওয়ামী লীগের গভীরতা যে শিকড় যে কত গভীরে, এটা তারা জানে, যার জন্য তারা বিভিন্নভাবে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য এই কর্মসূচি নিয়ে এসে তারা একটা মিলিশিয়া বাহিনী গঠন করেছে। আপনারা দেখেছেন হয়তো পত্রিকায়, এবং আমি অন্যান্য সোর্স থেকে যেটা জানলাম, পুলিশের ভেতর থেকেও একটা এসছে যে সেখানে তারা বলছে তারা প্রায় ঢাকা শহরে বারো হাজার মিলিশিয়া বাহিনী নামাবে। এটা নামাবে হচ্ছে এই জঙ্গি সজীব মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজের মাহফুজের নেতৃত্বেই, এবং তারা পুলিশের সঙ্গে মিশে যাবে এবং তারা বিভিন্নভাবে আওয়ামী লীগ বিভিন্ন অকারেন্স ঘটাবে, যেটা হচ্ছে যে কোনো সহিংসতা করবে, জিনিসপত্র পোড়াবে বা মানুষকে মারবে, এইটা তাদের দায়িত্ব। এবং এটা পুলিশ আবার পুলিশের কিছু মানুষ, ঊর্ধ্বতন কর্মকর্তা এটা ফ্লাশ করে দিয়েছেন। তো এখন সরকার যেহেতু নড়বড়ে, সরকারের কোনো পায়ের নিচে মাটি নেই, সুতরাং সরকার এখন বলছে যে যদি আওয়ামী লীগের নাই থাকবে তাহলে এত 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 শোরগোল কেন, এত স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন এক কথা, আবার প্রেস সচিব বলছেন আর একরকম। আওয়ামী লীগকে এত ভয় পায় কেন? কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল, আওয়ামী লীগকে মুছে ফেলা যাবে না। অনেকে বলেন যারা স্বাধীনতা বিরোধী বা স্বাধীনতার বিরোধীদের সঙ্গে রাজনীতি করেন, অনেকে বলে আওয়ামী লীগ পঞ্চাশ বছর আওয়ামী লীগ মুসলিম লীগের মতো হয়ে যাবে না। আওয়ামী লীগ মুসলিম লীগের মতো হয়ে যাবে না, এই কারণে হবে না যে আওয়ামী লীগ বাংলাদেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের অঙ্গ মানে জড়িত, যেটা নারী, হ্যাঁ এখন অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেজন্য এটা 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 পারবে না।
অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আরেকটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যে মূলনীতি, বাংলাদেশ সংবিধানের গণতন্ত্র, সমাজতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা, এইটা সঙ্গেও যুক্ত। সুতরাং বাংলাদেশের মানুষ যেমন ধর্ম পালন করে, বাংলাদেশ না ডানপন্থী না চরম বামপন্থী, এরা মধ্যপন্থী, এবং আওয়ামী লীগ মধ্যপন্থীদের দল, বাংলাদেশ আওয়ামী লীগ কৃষক শ্রমিকের দল। আহ এই এই মানুষগুলো আপনার মনে থাকার কথা, ছিয়াশি সালে সাতাশি সালে যখন নূর হোসেন মারা যায়, তখন নূর হোসেন স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, তাই না? তখন বঙ্গবন্ধু কন্যাকে বলেছিলেন যে আপা আমার হাত একটু বোলায় দেন, জীবন দিতে ভয় পাবো না। এরকম অনেকে আছে যে আপনারা দেখেছেন যে ঢাকা শহরে অনেক রিক্সাওয়ালা আছে, তারা বলছেন তারা জীবন দিয়ে দিবে। তো আওয়ামী লীগ হচ্ছে এইরকম একটা দল, তাদের ভয়ে তারা এখন ভয়েতে ভীতু, যার জন্য তারা বলছে যে বিভিন্নভাবে আওয়ামী লীগের যেমনি একদিকে ধরপাকড়, কিন্তু এটা দিয়ে আওয়ামী লীগকে প্রতিহত করা যাবে না। আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যা যে ডাক দিয়েছেন, এতদিন ডাক দেননি, ডাক দিয়েছেন, এটা মানুষের সর্বস্তরের মানুষে আগায় আসবে। আমি আশা রাখি মুক্তিযোদ্ধাপন্থী যারা বিভিন্ন দলে আছেন তারাও এগিয়ে আসবে, বিশেষ করে চোদ্দ দল বা মহাজোট, তারাও এগিয়ে আসবে এবং এদেরকে প্রতিহত করবে এবং ঢাকা শহর অবরোধ করবে, ঢাকা শহর দখল করা দরকার। কারণ এই জঙ্গিদের একটাই আস্তানা, সেটা হচ্ছে তাদেরকে অনতিবিলম্বে বঙ্গোপসাগরে ফেলে দিতে হবে, কোনো কথা নেই। কারণ তারা যে অপরাধ করেছে, তারা এখন ক্ষমতায় সম্পূর্ণ অবৈধভাবে। আপনি কোনো সাংবিধানিক বৈধতা নেই এই সরকারের, কোনো সাংবিধানিক বৈধতা। কেউ যদি দেখাতে পারে যে তাদের সাংবিধানিক বৈধতা আছে, তাহলে আমি মেনে নেব। বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার আমরা নব্বই এর পরে দেখেছি, কিন্তু সেই তত্ত্বাবধায়ক, যদি তত্ত্বাবধায়ক সরকার তো নব্বই দিনের ভিতর নির্বাচন দিতে হবে, তারা তো নির্বাচন দিতে চায় না। আপনারা মেহেদী হাসানের সঙ্গে সাক্ষাৎকার এটাও বলেছেন, ও জনগণ তাকে পাঁচ বছর ছয় সাত বছর, আবার ফরহাদ মাজহার কিছুদিন আগে বলেছেন ফরহাদ মজহার বলেছেন যে যে নির্বাচনের কি দরকার। তাহলে এতদিন বললেন যে আঠারোর নির্বাচন খারাপ হয়েছে, চব্বিশের আপনারা নির্বাচনে অংশ নেন নাই, এখন বলছেন নির্বাচন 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 কিসের দরকার। আবার যদি দেখেন যে এই থলের বিড়াল বেরিয়ে আসছে, যেমন জামাতের আমির আহ এই কি যেন বলে, এই যে শফিকুর রহমান বলেছেন,
শফিক শফিকুল
শফিক,
শফিকুর রহমান কি যেন সাদা শকুন, সাদা শকুন শফিক, উনি বলেছেন যে নারীরা ঘরে সময় দিলে সম্মানিত করবে সরকার। উনি সরকারের কে? স্বাধীনতা বিরোধীদের এই আস্পর্ধা বা আস্ফলন দেখে আমি অবাক হই এবং বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে এইটা স্বাধীনতা বিরোধীদের একটা চক্রান্ত, যার জন্য মির্জা ফখরুল বারবার বলেছেন যে তিনি ইউনূসের ভিতরে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান। প্রতিচ্ছবি এই কারণে দেখতে পান, জিয়াউর রহমান এসে মুক্তিযুদ্ধপন্থী সমস্ত অফিসারকে হত্যা করলো এবং কর্নেল তাহের থেকে শুরু করে সবাইকে জেলে ঢোকালো, আওয়ামী লীগ নেতৃবৃন্দকে জেলে দিল।
একেবারেই একেবারেই
একসঙ্গে একদিনে এক হাজার একশো তেতাল্লিশ জন এয়ারফোর্স এয়ারম্যানকে হত্যা করলো। তো এইটা তো নূতন না, যার জন্য উনি দেখতে পান ইন্ডেমনিটি, দুইজনই ইন্ডেমনিটির জনক। সুতরাং বাংলাদেশের মানুষ জেগে উঠবে। এবং গতদিন বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন যে তারা চোদ্দ দল বা মহাজোট বা আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচনে যাবে না এবং বঙ্গবন্ধুকে যেখানে স্বীকৃতি দেওয়া হয়নি সেখানে যাবে না।
লকডাউন এই একটা শুরুতেই বলছিলাম একটা অভিশপ্ত শব্দ কোভিড এর জন্য, কিন্তু সেই লকডাউন এখন খুবই পপুলার একটা শব্দ হয়ে গেছে এবং সরকারের তরফ থেকে, সরকারের ওয়েলউইশার যারা, সরকারের সহযোগী যারা, এই মুহূর্তে যারা নিজেদেরকে সরকারের অংশীজন মনে করছেন, সেই রাজনৈতিক দলগুলো লকডাউন নিয়ে কথা বলছেন। লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ, কথা বলছেন অন্যরা। এতে কি তাদের কথা চাপা পড়ে লকডাউনটাই মানে হাই রেটিং এ উপরের দিকে উঠলো কিনা, অন্য সবকিছু চাপা পড়ে গেল কিনা? সুজাত ভাই,
লকডাউন কেন হয়েছে? ধন্যবাদ বিপুল এবং সহযোদ্ধা যারা যারা কথা বলছেন, সহ আলোচক এবং যারা দেখছেন। লকডাউন কেন? লকডাউনটা হয়েছিল, শব্দটা পরিচিত কোভিডের। কোভিডটা কি মারাত্মকভাবে একটি সংক্রামক ব্যাধি। এইটা যার শরীরে একবার ঢুকে সে সাধারণত বাঁচে না। আজকে আওয়ামী লীগের যে লকডাউনটা, এই এই যে লকডাউন শব্দটাই প্রথম আমি শুনলাম, রাজনৈতিক লকডাউন, এইটা ওদের শরীরে ওই করোনার বীজ ঢুকিয়ে দিয়েছে। সেইখান থেকে বের হওয়ার জন্য ওরা লাফালাফি করতেছে। কিভাবে বের হওয়া যায়? লকডাউন মানেটাই কেউ বের হবে না, এখান থেকে ঢাকা শূন্য হয়ে যাবে। তার আগে যে লকডাউনে যে বীজ ছড়ানোর জন্য যে কাজগুলো, সেই কাজগুলো এখন ছাত্রলীগ, যুবলীগ করছে। আওয়ামী লীগ কিন্তু এখনো মাঠে নামেনি।
আওয়ামী লীগ মাঠে নামেনি বলতে আমি যেটা বলছি, আওয়ামী লীগের অক্সিলারি যারা সহযোগী সংগঠনগুলো আজকে পটুয়াখালীতে মিছিলটা আপনারা হয়তো দেখেছেন, কাফন পর্দার মিছিল করতেছে, বিশাল মিছিল। সুনামগঞ্জে, সিলেটে যারা এতদিন আত্মগোপনে ছিল তারা ওপেন হয়ে গিয়েছে। সাধারণ সম্পাদক, মহানগর ছাত্রলীগের সভাপতি সব ওপেন মিছিল করতেছে। গোপালগঞ্জে আমরা দেখেছি। সারা দেশে যেভাবে ছাত্রলীগ যুবলীগের কর্মীরা এগিয়ে এসেছে, এই জন্য ওরা আসলেই কম্পমান, মাথা খারাপ হয়ে গিয়েছে। কিভাবে এই সংক্রমণ ব্যাধি থেকে বাঁচা যায়? আওয়ামী লীগ প্রাসঙ্গিক ছিল না একসময়, করোনাকে অনেকে প্রাসঙ্গিক মনে করে, ট্রাম্প তো এখনো প্রাসঙ্গিক মনে করে না, কিন্তু এটা প্রাসঙ্গিক আওয়ামী লীগ। আওয়ামী লীগ যে প্রাসঙ্গিক তারা নিজেরাই প্রমাণ করে দিচ্ছে। বিএনপি আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য, লকডাউন প্রতিহত করার জন্য যুবদলের মিছিল করতেছে সব জায়গায়, বিভিন্ন জায়গায় তারা হুমকি দিচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা হুমকি দিচ্ছে, উপদেষ্টা উপর দিচ্ছে, ইউনূস মনে হয়তো প্রকাশ্যে বলে নাই, কিন্তু সবাইকে বলে দিচ্ছে, ডিএমপি কমিশনার দিচ্ছে, আর্মির কেউ কেউ প্রকাশ্যে দিচ্ছে, অপ্রকাশ্যে দিচ্ছে। গোপালগঞ্জে বিশাল মিছিল হয়েছে, কেউ কেউ বলতেছে এই লকডাউন গোপালগঞ্জের লকডাউন। সামান্য ঢাকার লকডাউন যদি সামলাইতে না পারে, এরপরে যে জেলায় জেলায় লকডাউন হবে, উপজেলায় লকডাউন হবে, ইউনিয়নে হবে, গ্রামে লকডাউন হবে, যাবে কোথায়? আগে নিজেদেরকে বাঁচাতে হবে তো। সুতরাং এই লকডাউনে আওয়ামী লীগ কি প্রাসঙ্গিক? যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া যে মুক্তিযুদ্ধকে বাঁচানো যাবে না, শেখ হাসিনা যে এখনো প্রাসঙ্গিক বাংলাদেশের জন্য, সেটা প্রমাণ হয়ে গিয়েছে। রায় তো ওরা লিখে রেখেছে, ওরা যদি আদালতে নাও যায় তারা রায় লিখে দিবে, কিন্তু এই উপলক্ষ করে আওয়ামী লীগ যে লকডাউন দিয়েছে, ওদের কম্পন শুরু হয়ে গিয়েছে এবং বেশি দিন বাকি নেই বিপদ, বেশি দিন বাকি নেই, এদের সময় ঘনিয়ে এসেছে। ওরা পালাতে শুরু করছে, কেউ কেউ তো পালিয়ে গিয়েছে ভয়ে, একেবারে এই লকডাউনে ভয়ে পালিয়েছে, সংক্রমণের ভয়ে পালিয়েছে। গিয়েছে শুনলাম কল্যাণ না খলিল নাকি গেছে, কল্যাণ কল্যাণ নাকি চলে গিয়েছে, শুনে আসলাম, আমি লন্ডনে ছিলাম, শুনলাম অনেকে বলতে কল্যাণ চলে গেছে। আর আমাদের ডাস্টবিন শফিক সাহেবকে নাকি ইন্ডিয়া থেকে প্রেস ক্লাব থেকে সতর্ক করছে, মাপ চাইতে বলছে। সাংবাদিকতা এখন আমি নিজেকে সাংবাদিক বলে পরিচয় দিতে লজ্জা লাগে ভাই, আপনি লজ্জা লাগে। আমি ওই প্রেস ক্লাব নিয়ে কথা হচ্ছিল ওই দিন কালকে, প্রেস ক্লাব বলতে কিছু আছে নাকি এখন? প্রেস ক্লাব মানেই তো প্রতিটি সরকারের তলপিবাহ হয়ে যাচ্ছে। সাংবাদিকতার কোনো মান আছে নাকি? টেরা কানা এইগুলো আইনে সে রয়টার, সে রয়টারে চাকরি করছে, রয়টারে সাংবাদিকতা নিয়ে যখন প্রশ্ন করে, আমি কি বলবো?
সুতরাং এরা মগজে পচন ধরেছে, মানুষের যেমন মগজে পচন ধরে শেষ হয়ে যায়, এরা শেষ হবে, ইউনূস শেষ হবে, সাথে সাথে বিএনপি কে শেষ করবে, জামাত তো শেষ হবেই, এরা সবগুলা শেষ হবে। আমাদের দিন আসবে, লকডাউন মাত্র শুরু, আরো হবে।
একেবারেই সঙ্গে থাকুন। আহ জিয়া ভাই, এই যে লকডাউন মানে হচ্ছে ঘরে থাকো, লকডাউন মানে হচ্ছে তুমি ঘরে থাকো, আর ওষুধ কিনতে জরুরি হলে যাবা না যাবা না, হোটেল রেস্তোরাঁয় জরুরি হলে যাবা না যাবা না, আর সবকিছু বন্ধ করে তুমি ঘরে থাকো, কাজকর্ম বন্ধ করে ঘরে থাকো। এতে সরকারে এত ভয় পাচ্ছে কেন, এত হুমকি দামকি দিচ্ছে কেন? আবার সেই হুমকি দামকি এই যে আগের জায়গায় যাচ্ছে, আবার সেই হুমকি দামকিও লকডাউনে চাপা পড়ে যাচ্ছে। আমরা লকডাউনেই থাকতে চাচ্ছি।
তা সরকার সরকার বলছে, কারণ সরকারের আপনার যদি পায়ের নিচে মাটি না থাকে তাহলে তো আপনি এই ধরনের বলবেনই। একটা কথা আছে না, বাংলায় একটা কথা আছে, খালি কলসি বাজে বেশি। তো আপনার তো জন যার জনসমর্থন নেই, কারণ রাজনীতিটা তো জনগণকে নিয়েই, তাই না? জনসমর্থন থাকতে হবে। আপনার যদি জনসমর্থন না থাকে সেখানে আপনি কিভাবে করবেন? তো আওয়ামী লীগের প্রসঙ্গ এসে যে আওয়ামী লীগ তো জনগণের সম্পদ, জনগণ আওয়ামী লীগ করে, এটা এটা সাধারণ কৃষক শ্রমিক আওয়ামী লীগ করে। কৃষক শ্রমিকরাই বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে লুঙ্গি লুঙ্গি পরা, গামছা গায়ে, গেঞ্জি গায়ে তারা যুদ্ধে গেছে, একাত্তরে যুদ্ধ করেছে। সুতরাং এখনো ওই মানুষগুলোই আবার রাস্তায় নেমে আসবে। ওই লোপাপা যেটা বলছিলেন যে অনেকে ভুল করেছে, অনেকে আহ যেমন আমি আনিস আলমগীরের কথা মাঝে মাঝে শুনি, উনি বলেন যে বঙ্গবন্ধুর বাড়ি কেন পোড়ানো হলো, অথবা মাসুদ কামালের কথা বলেন, সবাই বলছেন। এখন বুঝতে পারছেন যে তারা কতটা স্বাধীনতা ভোগ করতে পারতেন, এখন কি ভোগ করেন। শফিক সাহেব বারবার, ইউনূস সাহেব নিজেই তো বলেছেন যে যে আপনারা কথা বলেন, আমি কথা আবার যেই যেই কথা বলে তার টুটি চেপে ধরে, তাকে সঙ্গে সঙ্গে জেলে জেলে ঢুকায় দেয়। আপনি যখন প্রেস ক্লাবে পান্না এবং ইয়া এই লতিফ সিদ্দিকী গেলেন, তখন ওদেরকে কেন গ্রেফতার করা হলো? এইগুলি চলছে যে যে ওনারা লকডাউন, যে ওনারা আর বাইরে বেরোতে পারবে না, ঢাকা শহর জনগণের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কাছে ওনারা পরাজিত হবেন। এবং আমি মনে করি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা আছে তাদেরকে রাস্তায় নেমে আসা ভুল যেটা মানুষে করে, এবং এই ভুলটা থেকে আমাদেরকে শুধরাতে হবে। যদি আমরা সেইটা শুধরাতে না পারি তাহলে তাহলে আমাদের যেটা যেটা আপনি দেখেন যে আমেরিকার সঙ্গে বাংলাদেশে একটা মিল আছে। মিলটা কোথায় আপনি জানেন? যে এই দুইটা দেশেই তাদের ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, বঙ্গবন্ধু কিন্তু বলে দিচ্ছেন আমি কেন যুদ্ধে যাচ্ছি তোমার সঙ্গে, কেন আমি যুদ্ধ করব।
কি কি কারণে যুদ্ধ করতে চাচ্ছি, এবং যার জন্য সেটা ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দেওয়া দেওয়া আছে। আর একটা হচ্ছে যে আমেরিকাও একশো বছর পরে আব্রাহাম লিঙ্কনের সময় গৃহযুদ্ধ করছিল, আমাদেরও একটা এখন গৃহযুদ্ধ করা দরকার, যেটা ক্লিন করা দরকার এই রাজাকার বা আলবদর আলশামস বা স্বাধীনতা বিরোধীদেরকে চিরতরে বাংলাদেশ থেকে উৎখাত করা, এছাড়া কোনো বিকল্প নেই। সুতরাং এখন স্বাধীনতার পক্ষের শক্তিদের এক জায়গা দাঁড়িয়েই কাজ করা। এখন বিএনপি যতই বলুক তারা মুক্তিযুদ্ধের দল, তাহলে মুক্তিযোদ্ধার দল হলে তাহলে ফজলু ভাইয়ের বাড়ির সামনে দুই চার ছয় জন মানুষ যখন স্লোগান দিছিল চান্দাবাজরা, তখন তাদের তাদের ব্যাপারে পদক্ষেপ নেয়। আপনাকে এই অনুষ্ঠানে আমি বলছিলাম যে ওনারা দেখবেন যে ফজলু ভাইয়েরকে কয়েকদিন পরে নমিনেশন দিয়ে যাতে উনি মুক্তিযুদ্ধের কথা বলে সেই জন্য ওনাকে আবার নমিনেশনে ওনাকে আবার মাঠে নিয়ে আসা হবে, আপনাকে বলেছিলাম, মনে থাকার কথা। তো এইটা হচ্ছে বিএনপি হচ্ছে বাটপারের দল। না হলে এই তারেক রহমান কেন বাংলাদেশে আসে না পনেরো ষোলো মাস? আজকে আপনি দেখেন ওদের নেতারা কি
এখন তো লকডাউন, এখন তো লকডাউন চলছে, লকডাউন কতদিন চলবে যদিও হ্যাঁ না তেরো না আমি আমি শেষ করি, তেরো তারিখ লকডাউন ঘোষণা করেছে, এরপর লকডাউন কবে নাগাদ শেষ হবে, এই সুতরাং বাংলাদেশে আসে আপাতত এই প্রসঙ্গ আমরা লকডাউনের উপর ছাড়ি না।
এখন লকডাউনে আমার কথা হচ্ছে তোমরা বাসা থেকে বেরো না, আমরা ঢাকা শহর সাধারণ মানুষ যেভাবে নিরাপদ ছিল, আমি এটা আমার কথা না, বিএনপির নেতৃত্ব রুমিন ফারহানা কিছুদিন আগেও বলছে যে যেখানে সে এখন সে সন্ধ্যা সাতটার পরে ঢাকা শহরে বেরোতে ভয় পায়, এটা আমার কথা না, তারাই বলছে। সুতরাং আগে নারীরা নিরাপদ ছিল। আপনি কিছুদিন আগে দেখবেন যে এই আপনার চিটাগং এর যে জাফরুল্লাহ জাফরুল্লাহ চৌধুরীর ওয়াইফ বোধহয় নারী সংস্কার কমিটির সভাপতি সভা সভানেত্রী ছিল, তাই না? উনি একটা কথা বলেছেন যে উনি যত প্রস্তাবনা দিয়েছিলেন নারী সংস্কার, তার একটা উনি ইউনূস সাহেব শুধু সংস্কার কমিটি করলেন কিন্তু কানে তুললেন না। কিন্তু বঙ্গবন্ধু কন্যাই দিয়েছিলেন যে নারীরা দেখতে পাচ্ছে আপনার প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষক নিয়োগ করা হতো তার সিক্সটি পার্সেন্ট মেয়েদের প্রায়োরিটি দেওয়া হতো। আপনি আমি যখন বড় হয়েছি, আপনি ইঞ্জিনিয়ারিং যারা পড়ছেন তারা দেখবেন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে হাতে গোনা কয়টা মেয়ে ছিল, এখন কতগুলো মেয়ে পড়ে, অথবা মেডিকেল কলেজে। তো এই যে নারীর শিক্ষায়ন, তাহলে নারীদের আগায় আসা উচিত যে আপনার সন্তান যদি ভুল করে থাকে তাদের শিখান তাদেরকে, এবং এই এই লকডাউনে শরিক হন, শরিক হয়ে ইউনূসকে বঙ্গোপসাগরে ফেলে দেন। আমি বলবো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ, এটা ছাড়া কাজ হবে না। এবং এই লকডাউনে সেইটাই করতে হবে, এই ইউনূসকে হটাতে হবে। যিনি গণতন্ত্রে বিশ্বাস করে না, যিনি মানুষের মৌলিক অধিকারে বিশ্বাস করে না, যিনি তার নিজস্ব সুবিধা ছাড়া আর কিছু বিশ্বাস করে না, তাকে হটানো ছাড়া আর কোনো কাজ নেই। এবং এইটা তো ওই যে ইয়া আপনার ইন্ডিয়ান প্রেসও একটা প্রেস রিলিজ দিছে ইয়ার বিরুদ্ধে, শফিকের বিরুদ্ধে, ডাস্টবিন শফিকের বিরুদ্ধে। তো এইগুলি চলছে, এর পেছনে আছে স্বাধীনতা বিরোধী, যার জন্য তারা বারবার বলছে যে তাদের যে কাজগুলি করেছে সেটা সম্পূর্ণ সাংবিধানিকভাবে অবৈধ, যার জন্য তারা বারবার বলছে তাদের গণভোট হতে হবে। একজন বলে তাদের গণভোট, আরেকজন বলে ইলেকশন। এই আসলে ইলেকশন না দেওয়ার একটা কাজ। আরেকটা হচ্ছে যে আপনি ষাট ভাগ মানুষকে বাইরে রেখে একটা অংশগ্রহণমূলক নির্বাচন কিভাবে করবেন?
একদম। এই সুজাত ভাই, একটু প্রশ্ন করি আপনাকে, এই যে লকডাউন শেখ হাসিনা বা তার দল আওয়ামী লীগ কিংবা অঙ্গ সংগঠনগুলো যে লকডাউন আহ্বান করেছে, যেখানে স্বতঃস্ফূর্তভাবে মুক্তিযুদ্ধের পক্ষে যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা আহ স্বাধীনতাকে ভালোবাসেন, একাত্তরকে ভালোবাসেন, তারাও আওয়ামী লীগ করে না এমন লোকজন লকডাউনকে সমর্থন করছেন। এন্ড লকডাউনের ঘোষণা হচ্ছে সরকারের বিরুদ্ধে, যেটা বলছিলেন জিয়া করিম যে ইউনূস হটাও ইউনূস বাঁচাও দেশ, এইটা এই লকডাউনটা সেই জন্য। তো বিএনপির এত মাথা ব্যথা কেন লকডাউন নিয়ে? কেন তারা আওয়ামী লীগ নিয়ে প্রাসঙ্গিক, আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক এগুলো বলার কারণ কি? বা লকডাউন নিয়ে বিএনপি নেতারা কথা বলেন কেন? বা অন্য রাজনৈতিক দলগুলো, অন্য রাজনৈতিক দলগুলো যারা স্বাধীনতার বিরুদ্ধে বিরোধিতা করেছে তারাও বলতেছে, তাদের কথা বাদ, বিএনপি কেন? তাদের তো মাথা, তাদের তো মাথা ব্যথার একটা কারণ হওয়া উচিত খালি আমি ক্ষমতায় যাবো, আমি ক্ষমতায় যাবো, কিভাবে যাবো, কিভাবে যাবো, আমি ক্ষমতায় যাবো। ওই যে একটা নাটক মনে আছে, টাকা দাও দুবাই যাবো, টাকা দাও দুবাই যাবো, টাকা দাও দুবাই, মনে আছে নাটকটা নিশ্চয়ই?
হম, এটা আমজাদ হোসেনের নাটক, টাকা দাও দুবাই যাবো, প্রতি
হ্যাঁ, তাইলে হ্যাঁ তাইলে তাইলে বিএনপির তো উচিত নির্বাচন দাও, ক্ষমতায় যাবো, নির্বাচন দাও, ক্ষমতায় যাবো, এইটা বলা।
আমি
আর লকডাউন নিয়ে বলতেছিলাম না।
বুঝছি, আমি যা ভাই বলেছেন ইউনূস হটাও দেশ বাঁচাও, আমি বলবো যুদ্ধ অপরাধী মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে হটাও দেশ বাঁচাও। এই কারণে বিএনপি এই জায়গাটায় বিএনপি বিএনপি ভয়টা আমি তো কদিন আগে বলছি, বিএনপি ভয়টা হচ্ছে ওদের কমন শত্রু হচ্ছে আওয়ামী লীগ। বিএনপি জামাতের কমন শক্তি হচ্ছে আওয়ামী লীগ শত্রু, মানে মুক্তিযুদ্ধের পক্ষের শত্রু। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, তাহলে সে মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসি দিত না, জিয়াউর রহমান জামাতকে প্রতিষ্ঠিত করতো না, যার কারণে বিএনপি ইউনূসের মধ্যে প্রতিচ্ছবি দেখতে পায়। ইউনূসও মুক্তিযুদ্ধ বিরোধী, দেশটা চালাচ্ছে জামাতিরা, না শফিক বলে কিভাবে সরকার বাঁচাচ্ছে। এই যে বিএনপির কারণটা হচ্ছে আওয়ামী লীগ যদি ফিরে আসে, আওয়ামী লীগ যে প্রাসঙ্গিক হয়ে যায়, আওয়ামী লীগ যদি জনগণের কাছে যেহেতু গ্রহণযোগ্য হয়ে যাচ্ছে, বিএনপি এই জায়গায় যে আওয়ামী লীগ যদি ফিরে আসে, তার মুক্তিযুদ্ধ বিরোধী যে Bangladesh যেটা করতে চায়, তার বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলা আমি বাংলাদেশি জাতীয়তাবাদ, এইটা আমি মুক্তিযুদ্ধের চেতনা না। আমার মুক্তিযুদ্ধের চেতনাটা কি, বায়ান্ন থেকে আমি বাঙালি জাতীয়তাবাদ, এই জায়গাটা তার নাগরিকত্ব জাতীয়তা বদলে দিচ্ছে তারা। এই জন্য বিএনপির মাথা খারাপের অবস্থা মূল হচ্ছে, এবং তাদের তারা যে কুশীলব এই জুলাই সন্ত্রাসের, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে, প্রমাণ তাদের বিচারও হবে। আমি লুপা এবং জিয়া করিম ভাইয়ের বক্তব্যের একটু বিরোধিতা করতে চাচ্ছি একটা অংশে এসে। আপনার আনিস আলমগীর বলতে কিছু মানুষের কথা বলতেছেন যারা মাপ চাইতেছে। আমার মনে আছে বোধহয় বাংলা টিভি যখন করা হয় লন্ডনে, তখন আসম আব্দুর রবের একটা বক্তব্য নেওয়া হয়েছিল, একজন ইন্টারভিউ করেছিল বাংলা টিভিতে। আমি আমি তো কাজ করতাম কোঅর্ডিনেটর। তো আসম আব্দুর রব একটা কথা বলেছিলেন, মানুষ গরু একশো আত দেখে, মানুষ আরো যদি অন্তত আরো এক হাজার না দেখে মানুষ না। আমি রাজনীতিবিদ, আমাকে বুঝতে হবে। এই যে সাংবাদিকতা বলেন, রাজনীতিবিদ বলেন, বামপন্থী বলেন, আমরা যখন বলেছি এই জুলাই সন্ত্রাস হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, কোটা আন্দোলন হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, তখন তারা কি ওই ওদের পক্ষে দাঁড়ায় নাই? তখন ওদের দৃষ্টিটা কোথায় ছিল? ওরা বুঝে নাই মুক্তিযুদ্ধ কোন দিকে যাচ্ছে, ওরা কোন দিকে নিয়ে যাচ্ছে দেশটাকে। এখন তাদের মনকষ্টটা কেন আমি বলি, ওরা আওয়ামী লীগের জন্য কান্নাকাটি করে না, ওরা মুক্তিযুদ্ধের জন্য কান্নাকাটি করতেছে না। ওদের ভয়টা হচ্ছে ওরা বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। ডাক্তার জাহেদ বলেন, আজিম বলেন, আব্দুল আজিজ বলেন, মাহবুব কামাল বলেন, সব সাংবাদিক সবাই বিএনপিকে এবং পান্না পর্যন্ত ওরা বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। যদিও পান্না মুক্তিযুদ্ধের পক্ষের লোক কথা বলছেন। কেন বললাম বলে কথা? উনি দেওনার দেখতেছেন এই মুহূর্তে যে জামাত বিএনপিকে গিলে ফেলছে, বিএনপিকে এমন পর্যায়ে নিয়ে এসেছে যে বিএনপিকে হাউতাশ করার কোনো উপায় থাকবে না। তারা দেখতে পাচ্ছে জামাতের কারণে এরা বিএনপি ক্ষমতায় আসতে পারতেছে না, যার কারণে তাদের সুরটা পাল্টে গিয়েছে। আজকে দেখা যায় এখনো প্রিন্সকে বলতে শুনতে শুনতে পাই আমি, নির্বাচন দিতে হবে, আওয়ামী লীগ না হলে। এই প্রিন্স বলতেছিল কালকে বসু, আওয়ামী লীগের কথা তো বলে না যে আওয়ামী লীগের নির্বাচন করতে হবে, সে আওয়ামী লীগ ছাড়াই এরা নির্বাচন। মান্না তো বলে না, আবার মান্না তো আবার জামাতের সমালোচনা করে, এই সরকারের সমালোচনা করতেছে। এই মান্নাই বলতেছে যে ইউনূস সাহেব প্রথম মনে হয়েছে বিশাল ব্যক্তিত্ব, উনি আসলে আন্তর্জাতিক বিশাল হতে পারেন, কিন্তু রাজনীতি দেখতেছি উনি খুবই স্মল, ওনাকে মাপা যায় না। এই মান্নাই বলেছে ইউনূস শুধু শুনেন, কথা বলেন না, উত্তর দেন না। এই যে জাফরুল্লাহ চৌধুরী ওয়াইফের কথা বললেন না, ইউনূসের ক্যারেক্টারটা হচ্ছে ইউনূস শুনবে, নিজেরটা নিজের মতো করবে, কারো কথা শুনবে না, উত্তরও দিবে না। এই জায়গায় আপনাদেরকে বুঝতে হবে যে ওরা যতই বলো ইউনূসের বিরুদ্ধে, আওয়ামী লীগের পক্ষে কিন্তু ওরা বলে না, মুক্তিযুদ্ধের পক্ষে বলে না। এরা এরা মুক্তিযুদ্ধের পক্ষে ব্যাক ধরেছে, ওরা বিএনপিকে ক্ষমতা চায়।
আমি তো মনে করি বিএনপি আমাদের মুক্তিযুদ্ধের যতটা না খরচ ক্ষতি করেছে, জামাত ততটুকু ক্ষতি করেনি বলতে পারি আমি। জামাতকে কারা প্রতিষ্ঠিত করেছে? বিএনপি করেছে। বাঙালি জাতীয়তা কারা বাতিল করেছে? জিয়াউর রহমান করেছে। বাংলাদেশ বেতার কে বাতিল করেছে? জিয়াউর রহমান করেছে। জয় বাংলা কে বাতিল করেছে? জিয়াউর রহমান করেছে, বিএনপি করেছে। যার কারণে আজকে তারা আওয়ামী লীগের এই লকডাউনকে ভয় পাচ্ছে। কারণ আওয়ামী লীগ যদি ধরে, প্রথমে বিএনপিকেই ধরবে। জামাত তো আছে, বিএনপি হচ্ছে আমার ইমিডিয়েট এনিমি এই মুহূর্তে। রাস্তাঘাটে এই যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মীদের কারা মারামারি করে, বত্রিশ নম্বর ভেঙেছিল, কি বলেছিল বিএনপি? এই আইন কোনো প্রতিবাদ করেছিল? বললে কি হবে, মুখে বললেই হলো। এখন বলতেছে মাঠে গিয়েছিল ওরা, যায় নাই। কি বলে স্লোগান দিয়েছিল পনেরোই আগস্টে? আরেক ভাই কথা দিলাম, বত্রিশ নম্বর দখল নিলাম। আওয়ামী লীগ কি কোনোদিন জিয়াউর রহমানের মাজারে আঘাত করেছিল? করে নাই আওয়ামী লীগ। কারণ বেগম জিয়া অবৈধভাবে সেনানিবাস ছিলেন বলে আদালতের মাধ্যমে তাকে সেনানিবাস থেকে আউট করেছিল।
একেবারে
আওয়ামী লীগ জোর করে আউট করে নাই।
একেবারে
সুতরাং বিএনপি হচ্ছে আমাদের ইমিডিয়েট শত্রু।
একেবারে
বিএনপি যতদিন রাজনীতিতে থাকবে তারা এটা বুঝতে পারে বলে আওয়ামী লীগকে তারা ভয় পায়। বিএনপি যতদিন রাখবে রাজনীতি থাকবে, জামাতকে আমি সরাসরি ধরতে পারতেছি না। আমি জামাতকে ধরতে চাই, আপনি গৃহযুদ্ধের কথা বলেছেন জিয়া ভাই, আমি আরেকটি মুক্তিযুদ্ধ চাই এবং জামাতকে আমি সরাসরি ধরতে চাই, কিন্তু বিএনপির কারণে পারতেছি না। এইটাই আমার সমস্যা।
একেবারে
আনিস আলমগীরের কারণে পারতেছি না, আমি মাসুদ কামালের কারণে পারতেছি না, আমি ডাক্তার জাহিদের কারণে পারতেছি না, আমি ওই কমিউনিস্ট পার্টির কারণে, মুজাহিদুল ইসলাম সেলিমের কারণে পারতেছি না, আমি ওই পার্শ্বদের নাকি ওই বন্ধুরাম বন্ধু রশিদের কারণে পারতেছি না, আমি ওই গণফোরামের কামাল হোসেনের আর ওই যে কি চৌধুরী একটা লাফায় বেশি, সুব্রত চৌধুরী, এদের কারণে ধরতে পারতেছি না।
একেবারে
এরা সাক্ষ্য হয়ে আছে মধ্যখানে, রাজাকারের রাজাকারের পক্ষে আছে ওরা।
সঙ্গে থাকুন।
এই জন্য আমি এই জন্য আপনি প্রশ্ন করেছিলেন বিপুল যে বিএনপি কেন, কারণ বিএনপি বুঝতে পারতেছে ফাঁসির ফাঁসি ইয়ের আগে, ইউনূসের আগে তাদের গলায় পড়বে। এটা বুঝতে পারতেছে রাজাকারের বাচ্চা এই মির্জা ফখরুল। আজকে আওয়ামী লীগের একটা শেষ করতে বলতে কি বলছেন উনি, আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা তুলে নিবে, আবার সে কিছুক্ষণ আগে বক্তব্য প্রত্যাহার করতেছে, বক্তব্য প্রত্যাহার করতেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে লাফালাফি করে আওয়ামী লীগ অপরাধ, নৌকা ছাড়া কোথাও।